উৎপাদন বন্ধ ঘোষিত পঁচিশটি রাষ্ট্রায়ত্ত পাটকল স্বাভাবিক উৎপাদন চালু, লিজ প্রথা বাতিল, পাঁচটি পাটকলের শ্রমিকদের দু হাজার পনেরো সালের মজুরি কমিশন বকেয়া প্রদান, দুইটি আদালতের নিষ্পত্তি বা সরাসরি মহামান্য হাইকোর্টের নিষ্পত্তিকৃত মামলাগুলো আমলে নিয়ে রায় বাস্তবায়ন, অবসর বিদায় ও মৃত্যুকৃত শ্রমিকদের পাওনা প্রদান, মিলে কর্মরত কর্মচারীদের দু হাজার পনেরো সালের পে কমিশন গেজেট মোতাবেক পিআরএল প্রদান, কর্মচারীদের ষাট বছর পর্যন্ত কর্মে নিয়োজিত থাকার বিষয়ে মহামান্য হাইকোর্টের রায় বাস্তবায়ন, পাট শিল্পকে কৃষি শিল্প হিসেবে ঘোষণা করা, বন্ধকৃত পাটকল সমূহের কর্মকর্তাদের লুটপাট তদন্ত বিচার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পেশাকৃত আট দফা দাবি বাস্তবায়নের আজ তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটা থেকে সারা বাংলাদেশে একযোগে রাষ্ট্রায়ত্ত পাটকল সমূহের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে অংশগ্রহণ করেন হাফিজ Jute Mill শ্রমিকবৃন্দ। সবাই সভাপতিত্ব সভাপতিত্ব করেন শ্রমিক কর্মচারী দলের সাধারণ সম্পাদক রবিউল হক, সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, সোনাইছড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান নুরুদ্দিন, সীতাকুণ্ড উপজেলা যুব দলের সাবেক সভাপতি মোসলেউদ্দিন, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হন শ্রমিক দলের জেলা সহ সভাপতি ও মহিলা বিষয়ক নেত্রী শাহনেওয়াজ চৌধুরী। প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন Chittagong বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এম এ নাজিমুদ্দিন।
আর টেনে দিয়েছে তিন বছর পরে। এখন আর উনি পাইলাম যে সরকার মেলে কি ওনার ইজারা দিবে লাগি। সুতরাং আর দাবি হিসাবে তুই ইজারা দর ফিজারা আর কোন দাবি নয়। আর মূল দাবি হল যে তোর লোক হতেই আর লগে আর পাঠশালা দিব, পাঠশালা ভরিব এবং তার আগে দি আর ফলদান পরিস্থিতি দিব। এ আজের মানববন্ধন সারা বাংলাদেশে Chittagong এ সোহান মেলে ধর, এ ঢাকা বাংলা সারা বাংলাদেশে Jute Mill. যদি সরকার আর দাবি মানে এরপরে আর কেন্দ্রীয় পার্শ্ববর্তী নেতারা তার বৃহত্তর কর্মসূচি দিব। আর শ্রমিকের দলের পক্ষ তোমার আর সহযোগিতা করছে, ই হল আর মূল দাবি।
তার বক্তব্য যে এই Jute Mill গান দুই হাজার পনেরো তন বন্ধ। এরপরে সরকার আর কর্তৃপক্ষের লগে আর আর নেতৃবৃন্দ যারা সিবিআই নেতৃবৃন্দ আছিল তার লগে কথা আছিল যে কি তাদের গোল্ডেন হ্যান্ডশেক দিবে স্বৈরাচারী সরকার যেভাবে ঘোষণা করছিল, এবার আওতায় বাধ্যই বাধ্যই এই ধরনের একখান সুন্দর একটা প্রতিষ্ঠান উত্তন তারা গোল্ডেন হ্যান্ডশেক দাম দিয়ে মিল বন্ধ করছি। বন্ধ করিবার পরদি তারা ন্যায্য দাবি তারা ন্যায্য দাবি কিন্তু পূরণ ন করে এবং সঠিকভাবে যারা তাদের মজুরি কি আছিল ন আছিল কোনো পরিসংখ্যান না করি মন গড়া।
একদিনে বিনা নোটিশে পঁচিশ খান রাষ্ট্রায়ত্ত Jute Mill বন্ধ করে দিয়ে শ্রমিকের দেনা পাওনা ন দিয়ে নেয় এবং মিল গিন লিজ দেয়, রাতের অন্ধকারে মিলের মালামাল বেশি ফেলার, শ্রমিক হলে অত্যাহারে অনাহারে জীবনযাপন করে। এই কারণে আজি আর এর হারাই দিয়ে এখন বর্তমানে যে আর আর গুগতুন জগদ্দল ফাতর নিয়ে যে ফেসিস্ট সরকার বই আছে দীর্ঘ পনেরো বছর যাবৎ, এই সরকার ফাতর আর বুকুতুন সরি গিয়ে আর এখন মন খুলি হতা হইতে পারি, আর দাবি দাওয়া জানাতে পারি, আর ভাষা প্রকাশ করিতে পারি। তাই এই অন্তর্বর্তী সরকারের কাছে আর ওনারার মাধ্যমে এই শ্রমিকলর ন্যায্য দাবি দেওয়া আট দফা যে দাবি দাওয়া দিই ইন বাস্তবায়ন লাই গরিবের লাই ওনারার মাধ্যমে আর যে সরকারের কাছে এই দাবি কিন জানাই পারলে এর মানববন্ধনের মধ্যে হারায় শ্রমিক অলর পাশাপাশি একত্রতা ঘোষণা করি পারলে।
যে আট দফা দাবি দিয়েছে, এই সরকারকে এই আট দফা দাবি মেনে নিয়ে এবং বন্ধ মিল কারখানা চালু করার জন্য অনুরোধ করতেছি এবং যারা অবসর নিয়েছেন তাদের পাওনা দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং যারা মৃত তাদের পাওনা যাতে অতি তাড়াতাড়ি দেওয়া হয় সেইটা এই।
টাকা আমরা বিক্রি করতে দেবো না। আমাদের পাটকল শ্রমিকরা শহীদ হবে, তবু তার তার নিজস্ব এই যে তার ঘামে তৈরি এই পাটকলের জায়গা কাউকে আমরা এক ইঞ্চি বিক্রি করতে দেবো না। যদি বিক্রি করা হয় সেখানে তুমুল কাণ্ড হবে। কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ইচ্ছা ত্যাগ করেন, অন্য পাটকল চালুর কথা চিন্তা করেন, অন্য কোনো চিন্তা করলে আমরা এটা মানবো না, মানতে পারি না, মানা যাবে না।